আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা মজার, ভালো লাগার বিষয়। সেটা হচ্ছে আমার এক client আমাদের ব্যাংকের, উনি আমার জন্য সৌদি আরব থেকে একটা খেজুরের বক্স এনেছে। সম্ভবত বারো থেকে তেরোটা বা আরও কম হতে পারে। এটাতে খুরমা খেজুর আছে। সব মিলে হচ্ছে যেটা ভালো লাগার জায়গাটা, বক্সটা অনেক সুন্দর, যদিও অনেক ছোট, অনেক সুন্দর, যেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এবং সর্বোপরি অনেকে বলে না যে মানুষকে অনেক টাকা দিয়ে খুশি করানো যায় না, অল্প একটা gift দিয়ে যে খুশি করানো যায়, আমার কাছে তেমনটাই মনে হয়েছে। উনি সৌদি আরব থেকে আমার জন্য গিফটটা আনছে, এনে আমার ব্যাংকে এসে আমার নাম লিখে দিয়ে গেছে যে আমাকে যাতে এই গিফটটা দেয়। সাথে একটা তসবিহ ছড়া দিয়ে গেছে, এই যে তসবিহ ছড়াটা, হ্যাঁ, এটাও আমার কাছে খুব ভালো লাগার একটা জিনিস ছিল। এটা হচ্ছে তসবিহ ছড়াটা, হ্যাঁ, এটা কাঠের, এটাও খুব সুন্দর ছিল, এটাও আমার জন্য দিয়ে গেছে। আর খেজুরটা আসলে দেখতে অনেক সুন্দর, মানে আমার কাছে সবচেয়ে ভালো লাগছে এটার বক্সিংটা। মানে পরিমাণে খুব কম, কিন্তু কম বেশি আসলে বিষয় না, বিষয়টা হচ্ছে উনি আমার আচরণ বা ব্যবহারে খুশি হয়ে আমার জন্য মনে করে সেখান থেকে একটা gift নিয়ে আসছে। সেটা ছোট বড় যেরকমই হোক না কেন আমার জন্য অনেক আনন্দের ছিল, অনেক খুশির ছিল। কারণ একজন client, একজন ব্যাংকের client তখনই খুশি হয় যখন তার আচার আচরণে বা সব কিছু মিলে সন্তুষ্ট হয়। তো এইটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম, যদিও বিষয়টা অনেক ক্ষুদ্র, কিন্তু সুদূর সৌদি আরব থেকে এনেছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। Thank you. আসসালামু আলাইকুম।